আজ আছে আমার হেয়ারের ওপর একটা শ্যুট, যার জন্য সকাল সকাল স্নান টান সেরে পুজো সেরে এখন সকালে জল খাবার খেয়ে নিই। আমাকে 10:30টার মধ্যে লোকেশনে পৌঁছে যাওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু এখন অলরেডি কিন্তু 10টা 10-15 বেজেই গেছে। আর দেখো আমি এখনও কিন্তু রেডি হয়ে উঠতে পারিনি। এর মধ্যে আমার কাছে কিন্তু অলরেডি অনেকবারই ফোন চলে এসেছে, কিন্তু আমি কি করবো বলো, আমি যেখানে যাই আমার একটু এরকম লেট হয়েই যায়। তো যাই হোক, আমি কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার আরও লেট হওয়ার কারণটা তো তোমরা দেখতেই পাচ্ছ, রাস্তায় শুধু জ্যামটা দেখো, বিশাল একটা লাইন পড়ে গেছে এখানে ডাম্পার আর লরি।
আর হাতে
হাতে গোনা কয়েকটা দিন পরেই কিন্তু দুর্গাপুজো। আর দেখো চারিদিকটা কাশফুলে পুরো ভরে গেছে, কি যে অপূর্ব সুন্দর একটা দৃশ্য দেখতে লাগছিল কি আর বলবো।
তোমাদের সাথে
কথা বলতে বলতে কিন্তু আমি আমার লোকেশনেও পৌঁছে গিয়েছি। আর এখানে আসতে আমার প্রায় কিন্তু 11টা পার হয়ে গেছিল, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিল আর তার সাথে তো তাড়াহুড়োও ছিল, যার জন্য মাঝখানে আর তোমাদের সাথে কোনো রকম আর ভিডিও শেয়ার করার টাইম পাইনি। এখন প্রায় 1:30 মতো বেজে গেছে আর আমার এদিকে শ্যুটও কিন্তু কমপ্লিট। এবার তো আমায় বাড়ি ফিরতে হবে, কারণ প্রচুর খিদে পেয়ে গিয়েছে। যদিও মাঝখানে একবার হালকা ফুলকা টিফিন করা হয়েছিল, তাও আর কি। আমার বাড়ি ফিরতে কিন্তু প্রায় দুপুর 2টো মতো বেজে গিয়েছে। তাহলে চলো এখন খাওয়া দাওয়া করে ফেলি।
পরিমাণে আমার
খিদে পেয়ে গেছিলো যে বাড়ি ফিরে আমার মুখের মেকআপটা রিমুভ করে খাওয়ার মতো না আমার আর ধৈর্য ধরেনি। মাও কিন্তু বেশ অনেকক্ষণ দিয়েই আমার জন্য অপেক্ষা করেই বসেছিল। তোমাদের তো আমি আগের ভিডিওতেই বলেছি মাকে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তাই মায়েরও ওষুধ খাওয়ার একটা ব্যাপার আছে, তো যার জন্য বেশি আর লেট করা যাবে না।
আরও
একটা ব্যস্ততায় ভরা দিন তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন নেক্সট কোনো ব্লগে।